Hello friends, Goodmorning. Ansuay's Redvelvet তোমাদের অনেক স্বাগত জানিয়ে এখন 5:42 হয়েছে, ব্লগটা স্টার্ট করলাম। ভেরি Goodmorning সকলকে। ওই দেখো ওখান থেকে কত ফুল পড়েছে দেখো, দাঁড়াও এক সেকেন্ড। এখানে টগর গাছ থেকে কত ফুল পড়েছে ওদের, বুঝেছো? কি সুন্দর পাখি ডাকছে। চলো, ওই একজন আসছে, হাঁটছে। চলো আমি চা বসিয়েছি, চাটা দেখবো। চলো, গলা টনসিলে ভীষণ ব্যথা, এই দেখো গলা টনসিলে ভীষণ ব্যথা করছে। চা বসিয়েছি, চাটা দেখবো চলো। এই দেখো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে বাইরে কথা বলতে বলতে চাটা কি সুন্দর ফুটে গেছে দেখো। গলাটা টনসিলটা না কালকে কম ছিল, আজকে আবার দেখছি আবার ব্যথা করছে টনসিলটা। কি করি যে, এই যে আমি দুধও জাল দিতে হবে, দুধটাও আছে। চাটা খাই, খেয়ে তারপর কাজে কর্মে হাত দিতে হবে। চলো। Hello friends, welcome back to my channel. এ দেখো আজকে তিন রকম ভাজা একসাথে ভাজছি। একটু কুদলি ছিল, ক্যাপসিকাম ছিল আর বিনস ছিল, তিনটে একসঙ্গে কুচি কুচি করে ভাজা জলখাবারে রুটির সঙ্গে। আর এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে, আটাটা মাখা হয়ে গেছে। এখন গুটি করে গ্যাসটা নিভিয়ে দিয়ে গুটি করে বেলে নিয়ে তারপর সেঁকে নেবো। চলো সঙ্গে থাকো, তোমরা জলখাবার করো, শুধু আমার সঙ্গে থাকলে তো হবে না, নিজেদেরটাও করতে হবে। চলো। Hello friends, welcome back to my channel. দেখো আমার রুটিটাও হচ্ছে, রুটিটা কি সুন্দর ফুলছে দেখো, ঠিক আছে? কয়েকটা রুটি আমার হয়েও গেছে। এই যে ক্যাসারোলে রেখে দিয়েছি, তোমরা যদি গরম গরম খাও চলে এসো। এই দেখো এই রুটিটা কি সুন্দর ফুলছে, এই দেখো, জাস্ট সি that, কি দারুণ দেখো। চলো, এরকম ফুলকো রুটি খেতে হলে আমার কাছে আসতে হবে। এই দেখো ফ্রেন্ডস, জলখাবার দিয়ে দেওয়া হয়ে গেছে। আলু, কুদলি আর বিনস একসাথে ভেজেছি, সঙ্গে একটা লাল লঙ্কা নিয়েছি আর রুটি। এই দেখো, ঠিক আছে? চলো জলখাবারটা খাই, চলো। এই দেখো ফ্রেন্ডস, আজকে দুপুরে ব্রাউন ব্রেড এনেছি, ওই সকালবেলায় এনে রেখেছি। আজকে ব্রাউন ব্রেড দিয়ে আর কী দিয়ে খাবো, যখন খাবো তখন শেয়ার করবো। চলো এখন সেঁকে নিচ্ছি। এই কয়েকটা শেখা হয়ে গেছে আর কয়েকটা কাঁচা আছে। চলো এবার একটু উল্টে দিই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না, তাহলে তোমাদের দোষ দিচ্ছি না। চলো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, ব্রাউন ব্রেড আর মিষ্টি এই খাবো আজকে দুপুরে। ইচ্ছে করছে না অন্য কিছু, হাতে সময়ও নেই, আজকে এটাই দিয়ে লাঞ্চটা করে নিতে হবে আমাকে। চলো, যখন যেমন তখন সেমন, কিচ্ছু করার নেই। Hello friends, Good evening. Evening এর থেকেও এখন বেশি হয়ে গেছে, এখন আর ইভিনিং বলা চলে না। আজকে দুপুরে না আটা রুটি পেয়েছি না ভাত পেয়েছি খেতে, পাউরুটি আর মিষ্টি খেয়েছি। সকালে শুধু আটা রুটি খেয়েছিলাম জলখাবারে, ওই বিনস, ক্যাপসিকাম আর কি যেন কুদলি ছিল, তিনটে একসঙ্গে কেটে ভেজেছিলাম। সবই কয়েকটা কয়েকটা ছিল, ওই এক জায়গায় করে কেটেছি, অনেকটা হয়েছে ভাজাটা। ওই রুটি সকালে যা খাওয়া পড়েছে, তারপরে আর পাউরুটি খেয়েছি। সারাদিন তো খাওয়া নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, আনুষঙ্গিক অনেক কাজ থাকে। নিজের পেটটা ভরালাম, খালি সেই চিন্তা করলে তো চলবে না। তো একদিন মিষ্টির পাউরুটি খেয়ে খারাপ লাগে, ভালোই লেগেছে। রাতে আবার কিছু করতে হবে, করবো। চাটা খেয়ে নিয়ে একটু জিরিয়ে নিই, তারপরে ভালোই লাগছে না। সকাল থেকে উঠে মানে মেশিনের মতন দৌড়ঝাঁপ চলতে থাকে, শুধু মনে হচ্ছে কি মেশিন, বাবা দৌড়ঝাঁপ, তাও মনে হয় সময় চোখে দেখি না। সারাদিন শেষে এখনো শরীর কি ক্লান্তও থাকে একদম, বাবা। তবুও সারাদিনের এই দৌড়ঝাঁপটা ভালোই লাগে, খারাপ লাগে না। ঘরে বসে থাকার থেকে এসব পোষায় না, ঘরে বসে থাকলেই রোগে ধরে যাবে বাবা। চলো সি you soon, দেখা হচ্ছে কালকে আবার গুড ফ্রাইডে, সবার খুব ভালো কাটুক। কালকে একটা উইকেন্ডে হচ্ছে, পরের দিন শনিবার হাফ ডে, পরের দিন রবিবার, মানে দারুণ একটা লম্বা ছুটি, শুক্র শনি রবি, এনজয় এনজয়, চুটিয়ে মজা করো। আমি তো চুটিয়ে মজা করবো, একদম কোনো কথাও নাই। ব্যাস ছোট্ট জীবন একটা, যতক্ষণ পারবো আনন্দের সহিত কাটাবো।
চলো, সি you soon, দেখা হচ্ছে। ভোরে পাখির ডাক শোনাবো, চা খাওয়াবো। গুড ফ্রাইডে আমার সঙ্গে বসে চা খেয়ে। চলো, দিনটা একবার জমে যাবে একবার। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কাল। খুব সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।